নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা আপনাদের সামনে ঠিক বারোটা সমস্ত খবর নিয়ে চলে যাবো খবরে। আবারও ভয়াবহ বিমান দুর্ঘটনা, টেক অফের কয়েক মিনিটের মধ্যেই ভেঙে পড়ল বিমান। রুদ্ধশ্বাস সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে শিউরে উঠেছে গোটা বিশ্বের মানুষ। অনেকেই এই ঘটনার সঙ্গে আহমেদাবাদ বিমান দুর্ঘটনার মিল খোঁজ পেয়েছে। রবিবার ব্রিটেনের সাউথ এন্ড বিমানবন্দরে ঘটে গেল ভয়ঙ্কর দুর্ঘটনা। টেক অফের কিছু সময়ের মধ্যেই ভেঙে পড়লো একটি বিমান। মুহূর্তে আকাশ থেকে গেল জ্বলন্ত আগুনের গোলা ও কালো ধোঁয়ার মেঘে। ঘটনাস্থল থেকে প্রকাশিত ছবি ও ভিডিও ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। জানা গিয়েছে, Beech B two hundred Super King Air বিমানবন্দরে লন্ডনের সাউথ এন্ড বিমানবন্দর থেকে নেদারল্যান্ড লেজেস্টেড শহরের থেকে রওনা হয়েছিল। ফ্লাইট ট্রেকিং থেকে অনুযায়ী বিমানটি টেক অফের মাত্র কয়েক মিনিটের মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে পড়ে। এখনো পর্যন্ত নিশ্চিন্ত নয় বিমানে কয়েকজন আরোহী ছিলেন বা কেউ আহত হয়েছেন কিনা এখনো জানা যায়নি। লন্ডনে টেক অফের পরেই ভেঙে পড়ল বিমান। আবারও ভয়াবহ বিমান দুর্ঘটনা। টেক অফের কয়েক মিনিটের মধ্যেই ভেঙে পড়ল বিমান। রুদ্ধশ্বাস সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে শিউরে উঠেছে গোটা বিশ্বের মানুষ। অনেকেই এই ঘটনার সঙ্গে আহমেদাবাদ বিমান দুর্ঘটনার মিল খুঁজে পেয়েছেন। রবিবার রবিবার ব্রিটেনের সাউথ এন্ড বিমানবন্দরে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। টেক অফের কিছু সময়ের মধ্যেই ভেঙে পড়লো একটি বিমান। মুহূর্তে আকাশ থেকে ঢেকে গেল জ্বলন্ত আগুনের গোলা ও কালো ধোঁয়ার মেঘে। ঘটনাস্থল থেকে প্রকাশিত ছবি ও ভিডিও ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। জানা গিয়েছে, Beech B two hundred Super King Air বিমানটি লন্ডনের সাউথ এন্ড বিমানবন্দর থেকে নেদারল্যান্ড লেজেস্টেড শহর থেকে রওনা হয়েছিল। ফ্লাইট ট্রেকিং তথ্য অনুযায়ী বিমানটি টেক অফের মাত্র কয়েক মিনিটের মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে পড়ে। এখনো পর্যন্ত নিশ্চিন্ত নয় বিমানে কতজন আরোহী ছিলেন বা কেউ আহত হয়েছেন কিনা এখনো জানা যায়নি। এই মুহূর্তে সব থেকে বড় খবর, লন্ডনে টেক অফের পরেই ভেঙে পড়লো বিমান। টেক অফের কয়েক মিনিটের মধ্যেই ভেঙে পড়লো বিমান। রুদ্রশ্বাস সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে শিউরে উঠেছে গোটা বিশ্বের মানুষ। অনেকেই এই ঘটনার সঙ্গে আহমেদাবাদ বিমান দুর্ঘটনার মিল খুঁজে পেয়েছেন। রবিবার ব্রিটেনের সাউথ এন্ড বিমানবন্দরে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। বিহারে ভোটার তালিকায় বিশেষ নির্বিড় সমীক্ষা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বিহারে ভোটার তালিকা সংশোধনের অন্যতম উদ্দেশ্য হলো অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া, আর সেই মামলা উঠেছে সুপ্রিম কোর্টে।
আগামী অগস্ট মাস থেকে দেশব্যাপী ভোটার তালিকা সংক্রান্ত সমীক্ষা শুরু করতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। যদিও সুপ্রিম রায়ের ওপর নির্ভর করছে পাকা দিনক্ষণ। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বিহারে ভোটার তালিকা সংশোধনের অন্যতম উদ্দেশ্য হলো অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের চূড়ান্ত তালিকা থেকে বাদ দেওয়া। আর এই মামলা উঠেছে সুপ্রিম কোর্টে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। ফের অগ্নিকাণ্ড আসানসোলে। সোমবার সকালবেলায় আসানসোলের সালানপুর থানার আল্লাদি মোড়ে অবস্থিত একটি বহুজাতিক সংস্থার গোডাউনে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী। দমকলে দুটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন কিছুক্ষণের মধ্যেই নিয়ন্ত্রণে আসে।
ফের অগ্নিকাণ্ড আসানসোলে। সোমবার সকালবেলা আসানসোলের সালানপুর থানার আল্লাদি মোড়ে অবস্থিত একটি বহুজাতিক সংস্থার গোডাউনে আগুন লাগে। জানা গেছে, ওই গোডাউনে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী মজুদ ছিল। হঠাৎ আগুন ছড়িয়ে পড়ায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী। দমকলের দুটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন কিছুক্ষণের মধ্যে নিয়ন্ত্রণে আসে। তবে ঠিক কী কারণে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। দমকল বিভাগ সূত্রে জানা গেছে, আগুন লাগার কারণ খতিয়ে দেখা হচ্ছে। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। ক্ষয়ক্ষতির পরিমাণও জানা যায়নি।
কী হয়েছিল এবার তো সকালে খবর পেলাম যে আগুন জ্বলছে, বাস। এটা
এই কিসের ইয়ে ছিল গোদামটা, কিসের ছিল?
এটা ছিল distributor firm, Hindustan Lever, Tata, Amul, এগুলো সব ছিল।
কি থেকে আগুন লেগে গেলো বলে মনে করছে?
এখনও তো বুঝতে পারছি না, ভেতরে না ঢুকলে বোঝা যাবে।
কখন আগুন লেগেছে?
সেটা বলতে পারবো না। সকালে আজকে খবর পেলাম যে এখান থেকে লোকাল ছেলে খবর দিল যে আগুন লেগে গেছে।
কী থেকে আগুন বলতে পারবো না, আগুন লেগেছে বিভিন্ন কারণ থেকে হতে পারে। আমাদের কল গেছে, আমরা খুব দ্রুত এখানে এলাম। হ্যাঁ, এটা একটা মানে গোডাউন, ওই রয় ট্রেডার্সের গোডাউন। ওরা বিভিন্ন কোম্পানির মাল রাখে, কসমেটিক্স, তারপরে আপনার ওই লসি টসি এই জাতীয়, হ্যাঁ হ্যাঁ খাবার, কসমেটিক্স সব ধরনের মাল থাকে।
খাবার খাবার
এবং যাই হোক, আমরা মোটামুটি টাইমে এসছি এবং আগুনকে পুট আউট করেছি। আমার ছেলেরা কাজ করেছে সকাল থেকে।
কতগুলি ইঞ্জিন স্যার এসছে?
ইঞ্জিন তো আমাদের এসছে, আর ওই চিত্তরঞ্জন লোকোমোটিভের এসছে, দাঁড়িয়ে আছে, ওরা অ্যাসিস্ট করছে, আমাদের সঙ্গেই আছে।
মানে একটা একটা ইঞ্জিনে কি?
একটা ইঞ্জিনই কাজ করছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরের খবরের দিকে। টেলিভিশনের পর্দা পেরিয়ে এখন মোবাইলের স্ক্রিনে ঘুরে বেড়ায় নানান অ্যানিমেশন চরিত্র, কিন্তু এই আনন্দের জগতে এখন প্রবেশ করেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। অনেকে বলছেন এতে সৃজনশীলতা হারাচ্ছে, কেউ আবার বলেছেন প্রযুক্তির সাথেই তাল মিলিয়ে চলতে হবে। এই বিতর্কের মধ্যেই বীরভূমে অনুষ্ঠিত হলো এক বিশেষ অ্যানিমেশন কর্মশালা।
বেশ কয়েক বছর আগেও ছিল টেলিভিশনে, এখন মোবাইলের দৌলতে হাতে হাতে ঘুরছে অ্যানিমেশন চরিত্রগুলো। কখনো নতুন কিছু, কখনো আবার বইয়ের পাতায় থেকে যাওয়া চরিত্ররা জীবন্ত হয়ে ওঠে অ্যানিমেশনের হাত ধরে। আট থেকে আশি সবাইকে আনন্দ দেয়। উন্নত থেকে উন্নততর হতে হতে বর্তমানে নজর কেড়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই। নামেই যার আর্টিফিশিয়াল, তাকে সাদরে গ্রহণ করতে নারাজ অনেকেই। উঠেছে নানান বিতর্ক। তবে এরই মাঝে এআই বহাল তবিয়তে বিরাজমান। সৃজনশীলতার কদর কি তবে একেবারেই কমে গেল? না, ছোটরা অবশ্য তা বলছে না। বিশেষত অ্যানিমেশনের ক্ষেত্রে এআই কিছুটা অপছন্দেরই তাদের কাছে। অক্টোডুডল নামের কর্মশালায় অংশগ্রহণ করে এমনই মত প্রকাশ করলো কচি কাচার দল।
এখানে আসলে আমাদের স্কুলে একটা অ্যানিমেশনের ওয়ার্কশপ হচ্ছে। তো এখানে আমরা প্রত্যেক দিনই টিভিতে অ্যানিমেশন দেখে থাকি বা অ্যানিমে কার্টুন দেখে থাকি। তো ওইটাই এবার কি করে মানে হয়, মানে কি করে সেটা তার মধ্যে কতটা যে কষ্ট, সেটাই দেখানোর জন্য এখানে টিচাররা এসছে যে কি করে হয়।
আচ্ছা, এখানে আমাদের আমরা ছোট থেকেই মানে প্রচুর কার্টুন দেখেছি, আনন্দ পেয়েছি, কিন্তু মানে কি করে হয়, মানে এটা কিভাবে তৈরি হয়, কতটা এর পিছনে পরিশ্রম থাকে আনন্দের পিছনে, সেটা জানা ছিল না। সেটা এবং এই যে দুদিনের অ্যানিমেশনের ওয়ার্কশপ হচ্ছে, এতে আমাদের জীবিকা, ভবিষ্যতে আমরা যদি এটাকে জীবিকা রূপে নিতে চাই তাহলে প্রচুর সুবিধা হবে এবং প্রচুর আনন্দও পাচ্ছি। এই দুদিনের অ্যানিমেশন ওয়ার্কশপে কিভাবে অ্যানিমেশন বানাতে হয়, কিভাবে কার্টুনগুলো বানাতে হয়, কিভাবে তৈরি করতে হয় এবং শুটিং সবকিছু শেখানো হচ্ছে।
আমার মতে এই অ্যানিমেশন করাটা এখনকার যুগে খুবই একটা কি বলবো মানে খুবই একটা একটা স্কোপ হতে পারে আমাদের ভবিষ্যতের জন্য। পড়াশোনা তো বটেই, কিন্তু অ্যানিমেশন এটাও একটা স্কোপ হতে পারে আমাদের ভবিষ্যৎ গঠনের জন্য। তাছাড়া অ্যানিমেশন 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 জিনিসটা খুব একটা খারাপ না। কীভাবে আমরা যে ছোটোবেলা থেকে যে কার্টুন দেখে এসেছি, অ্যানিমেশন দেখে এসেছি, ডিজনিতে বলুন, বিভিন্ন আমেরিকান অ্যানিমেশন বলুন, তাহলে যে কী করে তৈরি হয় সেগুলো, সেটা সম্পর্কে আমরা একটা বিস্তার ধারণা পাচ্ছি।
অ্যানিমেশন মানেই ছোটদের কাছে খুবই আনন্দদায়ক একটি বিষয়। মনোরঞ্জনের সঙ্গে কখনো কখনো জীবনের পাঠ দেওয়ার চেষ্টা করা হয় অ্যানিমেশনের মাধ্যমে। সেই অ্যানিমেশনই কিভাবে তৈরি করা হয় তারই পাঠ দিচ্ছে অক্টোবর অ্যানিমেশন বিশ্বভারতী শিক্ষা সত্রের পক্ষ থেকে সংস্থাকে আমন্ত্রণ জানানো হয়েছিল কর্মশালার জন্য। দুদিনের এই অ্যানিমেশন কর্মশালা থেকে নানান কিছু শিখল শিক্ষা সত্রের পড়ুয়ারা। মূলত বিভিন্ন স্কুলে গিয়ে পড়ুয়াদের এই বিষয়টি শেখানো হয় বলে জানালেন উদ্যোক্তাদের অন্যতম সুপ্রতিম কুণ্ডু।
অ্যাকচুয়ালি আমাদের উদ্যোগ হচ্ছে এখানে সমস্ত আমরা সমস্ত স্কুলে যাচ্ছি এবং আমাদের একটা নিজস্ব স্কুল আছে অক্টোডুডল বলে। তাদের মেন কাজ হচ্ছে বিভিন্ন স্কুলের সঙ্গে আমাদের এই ওয়ার্কশপগুলো করানো, যাতে ছাত্রদের মনের মধ্যে বিভিন্ন যে অ্যানিমেশনের যে একটা জাগরণ সেইটা দেওয়া, মানে অ্যানিমেশন সম্বন্ধে যাতে ছোট থেকেই ওরা জানতে পারে যে কিভাবে অ্যানিমেশন করতে হয়, তার পেছনে কি কি আছে, মানে তার pre production, production, post production, সেই সমস্ত কিছু সম্বন্ধে কিছু কিছু জ্ঞান ওদেরকে দেওয়া।
কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের রমরমা সত্ত্বেও মানুষের তৈরি অ্যানিমেশনের কদর কমতে পারে না বলেই আশাবাদী তারা। একই কথা বলল শিক্ষার্থীরাও। তারাও বলছে যতই আসুক এআই, অ্যানিমেশনে থাকা চাই। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
এবার একটু নজর রাখা যাক আবহাওয়ার দিকে। বঙ্গে জোড়া নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সতর্কতা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উপকূলে আবার তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল। সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা। দেশে জোড়া নিম্নচাপ। মধ্যপ্রদেশের নিম্নচাপের উপর দিয়ে বঙ্গোপসাগরের নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত মৌসুমী অক্ষরেখা। এর প্রভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ উপকূলে আবার তৈরি হতে পারে নিম্নচাপ অঞ্চল। সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। সোমবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা আটাত্তর থেকে সাতানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA. বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয়। আর।